প্রাগৈতিহাসিক যুগ থেকে যে জিনিসটি এই বিশ্বে এখনও পর্যন্ত একটু পরিবর্তন হয়নি, সেটি হচ্ছে মানুষের মানুষের যুদ্ধ। সেই যুদ্ধটি সংগঠিত হয় কখনো ক্ষমতার জন্য বা ভূখণ্ডের জন্য বা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য। অতীতে আমরা ভিয়েতনাম আমেরিকার যুদ্ধ দেখেছি, ইরাক এবং আমেরিকার যুদ্ধ দেখেছি, ইরাক এবং আফগানিস্তানের যুদ্ধ দেখেছি। এবং অতীতের মতো বড় বড় যুদ্ধ না হলেও বর্তমানে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ এবং রাশিয়া আর ইউক্রেনের মাধ্যমে যুদ্ধ কন্টিনিউ হচ্ছে। এবং বর্তমানে সিরিয়ার আসাদ সরকারের পতন হয়েছে, যা রাশিয়া এতদিন পর্যন্ত এবং সাথে ইরানও এতদিন পর্যন্ত ব্যাকআপ দিয়ে আসছিল। এবং কিছুদিন আগে কাতারের রাজধানী দোহায় ইসরায়েল এবং প্যালেস্টাইনের মাঝে একটি বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদের যুদ্ধ কিছুদিনের জন্য স্থগিত হয়। এবং অন্যদিকে যদি আমরা দক্ষিণ চীন সাগরের একটি দেশ তাইওয়ানের সাথে চীনের একটি ঝামেলা চলছে এবং ভিতর থেকে এই তাইওয়ানকে আমেরিকা ব্যাকআপ দিয়ে যাচ্ছে। তো আমরা যদি ডিরেক্টলি বা ইনডাইরেক্টলি যদি দেখে থাকি, ছোট বড় সব যুদ্ধের পিছনেই আমেরিকা কোনো হাত রয়েছে। এবং বর্তমানে বিশ্বে দুইটি পরাশক্তি ইউএসএ এবং রাশিয়ার সাথে আরেকটি নতুন পরাশক্তি যোগ হয়েছে, সেটি হচ্ছে চীন। পৃথিবীর দ্বিতীয় অর্থনৈতিক দেশ হচ্ছে চীন এবং সামরিক দিক দিয়ে চিন্তা করলে পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ হচ্ছে এই চীন। এবং মধ্যযুগের দিকে যদি আমরা লক্ষ্য করি, মধ্যযুগে দুইটি পরাশক্তি ছিল, একটি হচ্ছে রোমার সাম্রাজ্য আর একটি হচ্ছে পার্সিয়ান এম্পায়ার। এবং এই দুইটি সাম্রাজ্যের মাঝে সবসময় ছোটোখাটো কোনো না কোনো যুদ্ধ লেগেই থাকতো। এবং অতীতের যুদ্ধগুলো সবসময় হতো রাজা টু রাজা এবং এম্পায়ার টু এম্পায়ার, যেটাকে বলে সাম্রাজ্য, এক সাম্রাজ্যের সাথে আর এক সাম্রাজ্য। এবং অতীতে যেই দুইটি কিংডমের মাঝে যুদ্ধগুলো হতো, শুধু সেই দেশের মানুষ অর্থনৈতিক বা সামরিকভাবে ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু আজকে যে যুদ্ধ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটি আগে কখনো পৃথিবীর ইতিহাসে ঘটেনি। হ্যাঁ, এতক্ষণে আপনারা হয়তো অনেকে বুঝতে পেরেছেন, প্রথম বিশ্বযুদ্ধ। এবং সেই যুদ্ধে সর্বোচ্চ সংখ্যক পাওয়ার, সর্বোচ্চ সংখ্যক টেকনোলজি এবং সর্বোচ্চ ম্যাস কিলিং সংঘটিত হয়। প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ লোক মারা যায়, অনেকের মতে প্রায় তা দুই কোটিরও বেশি। এবং বেশিরভাগই লোক ছিল সিভিলিয়ান এবং সাধারণ মানুষ। এবং সেই যুদ্ধের মধ্যে দিয়ে পৃথিবীর মানচিত্রের মাঝে অনেক পরিবর্তন আসে। অনেক বড় বড় সাম্রাজ্য বা রাষ্ট্র ভেঙে ভেঙে ছোট ছোট দেশ বা রাষ্ট্রে আত্মপ্রকাশ হয়। অনেক রাজতন্ত্রের মধ্য দিয়ে পরিচালিত দেশ গণতান্ত্রিক দেশ হিসেবে তাদের আত্মপ্রকাশ করে। আমরা সবাই জানি এই প্রথম বিশ্বযুদ্ধ বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সংঘটিত হয়েছিল উনিশশো চোদ্দো সালে।
উনিশ শতকের শুরুর দিকে ইউরোপ অনেকগুলো পোলারাইজড হিসাবে বিভক্ত ছিল। একটি ছিল ব্রিটিশ এম্পায়ার, আরেকটি হচ্ছে জার্মান এম্পায়ার এবং রাশিয়ার এম্পায়ার এবং অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য, এবং এশিয়ার অন্যতম বৃহত্তর শক্তি ছিল অটো অটোমান এম্পায়ার। এবং উনিশ শতকের শুরুর দিকেই এই অটোমান এম্পায়ার ভাঙতে শুরু করে। তখন শুরুর দিকে অটোমান এম্পায়ার ভেঙে গ্রিস, রোমানিয়া, বুলগেরিয়া এই তিনটি দেশ অটোমান এম্পায়ার থেকে ভেঙে নতুন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এবং আপনারা যদি অতীত ইতিহাস ঘাটেন, যখনই অটোমান সাম্রাজ্য থেকে কোনো দেশ বের হতে যেত, রাশিয়া সবসময় সেই দেশকে স্বাধীন করার জন্য সহযোগিতা করত। এবং উনিশ শতকের শুরুর দিকে ইউরোপে শিল্প বিপ্লব ঘটে। তখন দুইটি ইউরোপের অন্যতম পরাশক্তি জার্মান এবং গ্রেট ব্রিটেনের মধ্যে নতুন নতুন টেকনোলজি এবং শিল্প বিপ্লবের জন্য প্রতিযোগিতা লেগেই থাকতো। কোনো দেশ নৌবাহিনীর দিক দিয়ে কখনো এগিয়ে এগিয়েছিল, কোনো কোনো দেশ কখনো সামরিক বাহিনীর দিক দিয়ে এগিয়েছিল এবং বিমান বাহিনীর দিক দিয়ে কোনো দেশই কখনো কোনো স্ট্রং ছিল না, কারণ বিমান আবিষ্কারই হয় উনিশশো চোদ্দো সালে। এখন যদি আমরা প্রথম বিশ্বযুদ্ধ শুরুর মূল ঘটনায় আসি, তো এই বিভিন্ন ধরনের ঘটনা এবং পটভূমিকে যদি একটি ডিনামাইটের পাহাড়ের সাথে তুলনা করি এবং তার সাথে ছোট্ট একটি ঘটনাকে যদি সেই ডিনামাইটের পাহাড়ের দিয়াশালের আগুনের সাথে কম্পেয়ার করি, তো চলুন আজকের ভিডিওতে প্রথম বিশ্বযুদ্ধের পুরো ঘটনাটি বোঝার চেষ্টা করি।
January nineteen sixteen. one hundred forty thousand men were assembling for the attack. In three hours, the German heavy gun. At seven in the morning, the bombardment switched.
Our wood, the front trenches will be taken in the first minutes.
আঠাশ জুন উনিশশো চোদ্দো একজন উনিশ বছর বয়সী স্কুল পড়ুয়া ছাত্র অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের যুবরাজকে গুলি করে হত্যা করে এবং এই একটি ঘটনা যুদ্ধের সূত্রপাত ঘটায়। এমন একটি যুদ্ধ যা টানা চার বছর ধরে এবং প্রায় দুই কোটিরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। এমন একটি ঘটনা যা আমরা প্রথম বিশ্বযুদ্ধ নামে জানি। শুনতে খুবই নাটকীয় লাগে, তাই না? কেবল একটা ঘটনাই পুরো বিশ্বযুদ্ধের কারণ হয়ে গেল। কিন্তু যদি আমরা টাইম মেশিনে করে অতীতে ফিরে গিয়ে এই হত্যাকাণ্ড ঠেকাতে পারতাম, তাহলে কি বিশ্বযুদ্ধ হতো না? বাস্তব ততটা সহজ নয় বন্ধুরা। এত বড় যুদ্ধের পিছনে দীর্ঘদিনের জটিল সংঘাত থাকে। একটি বিশাল ডিনামাইটের পাহাড়ের কথা ভাবুন, আর আমি সেখানে একটি ছোট্ট দিয়াশলাই কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে দিই। যদি বিস্ফোরণ ঘটে তাহলে সেটার কারণ কি শুধু ওই দিয়াশলাই কাঠিটি? না, এটা আসলে হয়েছিল কারণ সেখানে আগে থেকেই ডিনামাইটের পাহাড় ছিল। আজকের ভিডিওতে আমরা প্রথম বিশ্বযুদ্ধকে বুঝতে চলেছি। সাল উনিশশো চোদ্দো। ইউরোপের মানচিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। মধ্য ইউরোপে ছিল বিশাল অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্য, যা আজকের অস্ট্রিয়া এবং হাঙ্গেরির চেয়ে অনেক বড় ছিল। জার্মান সাম্রাজ্য ছিল আজকের জার্মানির তুলনায় অনেক বিশাল। পোল্যান্ড নামে তখন কোনো দেশই ছিল না। রাশিয়াতে তখন রাশিয়ান সাম্রাজ্য ছিল। আজকের তুরস্কে তখন অটোমান সাম্রাজ্য ছিল। এছাড়াও ছিল ইউনাইটেড কিংডম ও ফ্রান্স।
একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন, সেই সময় ইউরোপের বেশিরভাগই দেশ ছিল রাজতন্ত্র শাসিত, শুধুমাত্র তিনটি দেশ গণতান্ত্রিক ছিল, তার মধ্যে একটি ফ্রান্স, সুইজারল্যান্ড এবং সান মারিনো। পূর্ব ইউরোপের কয়েকটি দেশ সার্বিয়া, বসনিয়া, রোমানিয়া ও বুলগেরিয়া, এদেরকে একসাথে বলা হতো বলকান রাষ্ট্র। এই অঞ্চল আমাদের গল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গল্পের শুরু আঠারোশো আটাত্তর বার্লিন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুসারে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্য সাময়িকভাবে বসনিয়া ও হার্জেগোভিনা অঞ্চলটি প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু এটি অফিসিয়ালভাবে অটোমান সাম্রাজ্যেরই অংশ থাকবে। কিন্তু অক্টোবর উনিশশো আট সালে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্য সরাসরি বসনিয়া ও হার্জেগোভিনাকে যুক্ত করিয়া নেয়। ওই সময়কার পত্রপত্রিকায় একটি রাজনৈতিক কার্টুন দেখলে আপনি বুঝতে পারবেন, অটোমান সুলতান অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন, কিন্তু অটোমান সাম্রাজ্যের অভ্যন্তরীণ সমস্যা বেড়ে চলছে এবং বিদ্রোহ দানা বাঁধতে শুরু করেছে। এই সময় বুলগেরিয়া সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়।
অন্যদিকে অস্ট্রিয়ান সম্রাট ফ্রান্স জোসেফ বসনিয়া ও হার্জেগোভিনাকে মানচিত্র থেকে ছিনিয়ে নিচ্ছেন। বসনিয়া ও হার্জেগোভিনা চারশো বছর ধরে অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু স্বাধীনতা হওয়ার পরবর্তীতেই নতুন আরেকটি সাম্রাজ্যের অধীনে চলে যায়। ফলস্বরূপ বসনিয়ার জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যায়। এছাড়াও পার্শ্ববর্তী দেশ সার্বিয়ার জনগণও এতে ক্ষুব্ধ হয়ে যায়। সার্বিয়ানদের সাথে বসনিয়ানদের শুধু ভৌগোলিক সম্পর্কই ছিল না, বরং তাদের মধ্যে জাতিগত সংযোগও ছিল। সার্বিয়া, বসনিয়া, রোমানিয়া ও বুলগেরিয়া এ সমস্ত পূর্ব ইউরোপীয় দেশগুলোকে একসাথে স্লাভ বলে ডাকা হতো। এই সব দেশগুলোকে একসাথে সাউথ স্লাভ বলেও ডাকা হতো। অনেকেই এখানে একটি সাউথ স্লাভিক জাতি গঠনের দাবি তোলে। সার্বিয়া অভিযোগ তোলে যে অস্ট্রিয়া সাম্রাজ্য শুধু বসনিয়াকে দখল করছে না, বরং তারা আমাদের সাউথ স্লাভদেরও শোষণ করছে। রাশিয়ার সাথে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের গোপন চুক্তি। বসনিয়া দখলের আগে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের পররাষ্ট্রমন্ত্রী আগে থেকেই রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছিল। উদ্দেশ্য ছিল রাশিয়া যেন এই দখলের বিরুদ্ধে কোনো অভিযোগ বা আপত্তি না তোলে। রাশিয়া এটি মেনে নেয়, কারণ তাদের বিনিময়ে অন্য কিছু দরকার ছিল। এখানে একটি মানচিত্র দেখুন, এই ব্ল্যাক সি এবং
তার ঠিক নিচে সি অফ মরমরা।
এবং এর পাশ দিয়ে বসফরাস প্রণালী প্রভাবিত হচ্ছে, যা তখন ওই মুহূর্তে ইস্তাম্বুলকে দুই ভাগে বিভক্ত করে। এই অংশটি এখন অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু রাশিয়া তা ছিনিয়ে নিতে চেয়েছিল।
তাই রাশিয়া অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যকে প্রস্তাব দেয়, তোমরা বসনিয়া দখল করে নাও, আমরা কিছুই বলবো না, কিন্তু আমরা যদি বসফরাস প্রণালী দখল করি তোমরাও কিছু বলতে পারবে না। এটি এক কথায় ছিল রাশিয়া এবং অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের মধ্যে একটি গোপন চুক্তি। কিন্তু এতে আরেকটি বড় সমস্যা দেখা দিল। রাশিয়ার মধ্যে প্রচুর স্লাভ জনগোষ্ঠী ছিল, তারা রীতিমতো বিক্ষোভ শুরু করে দিল। তারা বলল, কিভাবে আমরা মানতে পারি যে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য আমাদের স্লাভ জনগণের উপর দখল বসাবে? রাশিয়া সাম্রাজ্য তখন দুর্বল হয়ে পড়েছিল, তাই তাকে জনগণের কথা শুনতে হলো। ফলস্বরূপ এই গোপন চুক্তি থাকা সত্ত্বেও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ করেই সার্বিয়াকে সমর্থন করা শুরু করলো। এই ঘটনা ঘটেছিল উনিশশো নয় সালে। এদিকে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য তখন জার্মানির দিকে তাকালো এবং জিজ্ঞেস করলো, আমরা যদি এখন সার্বিয়া আক্রমণ করি এবং রাশিয়া এতে হস্তক্ষেপ করে, তাহলে কি তুমি আমাদের সাহায্য করবে? জার্মানি উত্তর দিল, অবশ্যই, আমরা তো তোমাদের অনেক পুরনো বন্ধু, আমরা তোমাদের পাশে আছি। এ পর্যায়ে রাশিয়ার অবস্থান। অন্যদিকে রাশিয়া এবার ফ্রান্সের কাছে গেল এবং বলল, দেখো, অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য বসনিয়া দখল করেছে, এখন যখন সার্বিয়া আপত্তি তুলছে তখন অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য ও জার্মানি একত্রিত হয়ে সার্বিয়ার উপর হামলা চালানোর পরিকল্পনা করছে, আমরা একসঙ্গে তাদের বিরুদ্ধে যুদ্ধ করি। কিন্তু রাশিয়া সরাসরি বলে দিল, দেখুন, এই মুহূর্তে আমাদের অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য, জার্মানি এবং সার্বিয়ার মাঝে যে যুদ্ধ হচ্ছে এতে আমাদের কোনো আগ্রহ নেই, বসনিয়া যা হচ্ছে হোক, এতে আমরা কোনো হস্তক্ষেপ করব না। ফ্রান্সের এই প্রত্যাখ্যানের পরে রাশিয়া কিছুটা পিছিয়ে গেল, আপাতত ওই মুহূর্তের জন্য যুদ্ধ থেমে গেল। ফলস্বরূপ রাশিয়াকে বাধ্য হয়ে বসনিয়ার দখল মেনে নিতে হলো। এতে করে সাময়িকভাবে বিশ্বযুদ্ধের সম্ভাবনা কিছুটা হলেও কমে গেল। কিন্তু এরপর ঘটল সবচেয়ে ভয়াবহ ঘটনা, আর্চ ডিউকস ফার্নান্ডেসের হত্যা, বসনিয়ার স্বাধীনতার লড়াই। বসনিয়ার জনগণ তো চুপ করে বসে থাকবে না, তারা তাদের স্বাধীনতা চেয়েছিল। তাই সেখানে জন্ম নিয়েছিল একটি নতুন বিপ্লবী দল, ইয়াং বসনিয়া। এটা ছিল মূলত ছাত্রদের নেতৃত্বে পরিচালিত একটি বিপ্লবী সংগঠন।
এই আন্দোলনকে সার্বিয়ানরা গোপনে সমর্থন করতে শুরু করলো। তাদের উদ্দেশ্য ছিল শুধু বসনিয়া ও হার্জেগোভিনাকে মুক্ত করা নয়, বরং সার্বিয়ার সাথে একত্রিত করা, একটি বৃহৎ সাউথ স্লাভিক নেশন গঠন করা, ইউগোস্লাভিয়া ধারণার জন্ম। তারা একটি নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিল, যার নাম দিয়ে দিয়েছিল ইউগোস্লাভিয়া। ইউগো শব্দের অর্থ দক্ষিণ বা সাউথ, অর্থাৎ এটি হবে একটি দক্ষিণ স্লাভিক জাতি। এখানে একটি স্পয়লার অ্যালার্ট দিয়ে রাখি, পরবর্তীতে সত্যি এটা ঘটেছিল এবং তার পরবর্তীতে আবার সেই সাউথ ইউগোস্লাভিয়া রাষ্ট্রটি ভেঙে যায়।
আঠাইশ জুন উনিশশো চোদ্দো অস্ট্রো-হাঙ্গেরি সাম্রাজ্যের যুবরাজ আর্চডিউক ফার্নান্দেজ ও তার স্ত্রী সোফি বসনিয়ার সংযুক্ত অঞ্চল যা তারা অ্যানেক্স করেছিল তা সফর করতে বেরিয়েছিলেন। তারা মূলত একটি হিন্দি রোম্যান্টিক মুভির মতো সফর করতে বেরিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে একটি ইংলিশ মুভির মতো আর্চডিউক ফার্নান্দেসের অ্যাসাসিনেটের মধ্য দিয়ে তার সফরের চিরদিনের জন্য ইতি ঘটে। ছয়জন বসনিয়ান বিপ্লবী সিদ্ধান্ত নেয় তারা আর্চডিউক ফার্নান্দেজকে হত্যা করবে। প্রায় সকাল দশটায় একটি বিপ্লবী সংগঠন যার নাম ক্ল্যাব ন্যাভিক ফার্নান্দেসের গাড়ির দিকে একটি বোমা নিক্ষেপ করে, কিন্তু বোমাটি গাড়িতে লেগে রাস্তায় পড়ে বিস্ফোরিত হয়, ফলে বিশ জন আহত হয়। ফার্দিনান্দ ও তার স্ত্রী এই হামলা থেকে অল্পের জন্য বেঁচে যায় এবং দ্রুত স্থান ত্যাগ করে। যে মিটিংয়ে তারা যাচ্ছিলেন ওই দিনের জন্য তা পোস্টপন্ড হয়ে যায় এবং এই অপ্রত্যাশিত ঘটনার জন্য বসনিয়ার মেয়রের উপরে ফার্দিনান্দ রাগান্বিত হয়ে বলে, আমরা তোমাদের শহর প্রদর্শনে এসেছিলাম আর তোমরা আমাদের স্বাগত জানিয়েছ বোমা দিয়ে, এটা আমাদের জন্য চরম অসম্মানজনক। এর এরপর ফার্নান্দেস সেই বোমা হামলায় আহতদের দেখার জন্য হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু হাসপাতালে যাওয়ার পথে তাদের গাড়ি একটি ভুল বাঁক নেয় এবং এই ভুলের ফলে ঘটনাক্রমে এক বিপ্লবীর মাত্র পাঁচ ফুট দূরে এসে পড়ে। ওই বিপ্লবীর নাম ছিল গ্যাব্রিয়েলো প্রিন্সেসপো, একজন উনিশ বছর বয়সী ছাত্র। সে সুযোগ বুঝে ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফির উপর গুলি চালিয়ে তাদের হত্যা করে। এর ফলে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের যুবরাজ নিহত হয়। গ্যাব্রিয়েলো প্রিন্সেসকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয়। যেহেতু তার বয়স তখন বিশ বছর বয়স থেকে দুই মাস কম ছিল, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে তাকে বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। গ্যাব্রিয়েলো প্রিন্সেসপে পরবর্তীতে তার বক্তব্যে বলেছিল, আমি একজন ইউগোস্লাভ জাতীয়তাবাদী, আমার লক্ষ্য হলো সব ইউগোস্লাভদের ঐক্যবদ্ধ করা। আমি ভাবি না যে ইউগোস্লাভরা কোনো রাষ্ট্রের অংশ হবে, কিন্তু আমি চাই যে আমরা যেন অস্ট্রিয়া থেকে স্বাধীনতা পাই। যুদ্ধের সূত্রপাত। এই হত্যাকাণ্ডের খবর শুনে অস্ট্রো-হাঙ্গেরীয় সম্রাট প্রচণ্ড ক্ষুব্ধে ফেটে পড়েন এবং সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এদিকে রাশিয়া লক্ষ্য করে যে সার্বিয়াকে আক্রমণ করা হয়েছে, তাই রাশিয়া দ্রুত সার্বিয়াকে রক্ষা করতে এগিয়ে আসে। জার্মান দেখে যে রাশিয়া এখন অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে, তাই জার্মানি তাদের সাহায্য এগিয়ে আসে। Chain of friendship. এদিকে ফ্রান্স রাশিয়া ও সার্বিয়ার পাশে দাঁড়ায়।
এমনকি এই পরিস্থিতি বোঝাতে একটি জনপ্রিয় কার্টুনও তখন আঁকা হয়েছিল। ইটালির অবস্থান। ইতালি তখন অস্ট্রো-হাঙ্গেরীয় ও জার্মানির মিত্র ছিল, কিন্তু তারা ওই চুক্তি থেকে বের হয়ে চলে আসে, কারণ চুক্তিতে বলা ছিল যে যদি আমাদের উপর আক্রমণ আসে তাহলে আমরা সাহায্য করব। কিন্তু এখানে তো অস্ট্রো-হাঙ্গেরি ও জার্মানি নিজেরাই সার্বিয়ার উপর আক্রমণ চালাচ্ছে। ফলে ইটালি সিদ্ধান্ত নেয় যে তারা এই যুদ্ধে অংশ নেবে না। অটোমান সাম্রাজ্যের প্রবেশ। অটোমান সাম্রাজ্য তখন রাশিয়ার চিরশত্রু ছিল, তাই অটোমান অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের পক্ষে যুদ্ধে যোগদান করে। ব্রিটেনের অংশগ্রহণ। তখন যুক্তরাজ্য তথা ব্রিটেন এই যুদ্ধে যুক্ত হয়, কারণ রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে একটি চুক্তি ছিল, যে চুক্তির নাম ছিল ট্রিপল অ্যালায়েন্স। এভাবেই বড় আকারে যুদ্ধর আকার ধারণ করে। The great world war, প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। আমেরিকা ও জাপানের প্রথম বিশ্বযুদ্ধে প্রবেশ। যুদ্ধের একটা পর্যায়ে গ্রেট ব্রিটেন লক্ষ্য করলো যে প্রশান্ত মহাসাগরের পূর্ব দক্ষিণে জার্মানির অনেকগুলো উপনিবেশ বা অনেকগুলো অঞ্চল রয়েছে যা জার্মানি শাসন করে। তো দেখলো যে এখন সে এই মুহূর্তে জাপানকে সে খোঁচাতে শুরু করলো, বললো যে দেখো এই মুহূর্তে ইউরোপে জার্মানি রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেনের সাথে যুদ্ধে ইনভলভ আছে, তো তুমি এই মুহূর্তে একটা সুযোগ নিতে পারো। এই প্রশান্ত মহাসাগরের দিকে জার্মানির অনেকগুলো জার্মানির অনেকগুলো কলোনি বা অনেকগুলো উপনিবেশ আছে, এগুলো তুমি যদি দখল করে নিতে পারো আমরা তোমাদের সাহায্য করব, এবং এই মুহূর্তে যুদ্ধ করলেও জার্মানি তোমাদের সাথে কখনো পেরে উঠবে না। তো জার্মানিও অ্যাক্টিভলি কখনো এই যুদ্ধে পারেনি এবং জাপানকেও অ্যাক্টিভলি তখন এই যুদ্ধে জাপানও প্রবেশ করে। এবং পরবর্তীতে একটি পর্যায়ে বল রাশিয়াতে নতুন একটি রাজতন্ত্র ভেঙে নতুন একটি দল ক্ষমতায় আসে, সেটা হচ্ছে বলশেভিক পার্টি। সেই বলশেভিক পার্টি উনিশশো আঠারো সালে ক্ষমতায় আসার পর ঘোষণা দেয় যে আমরা এই যুদ্ধের মধ্যে আর নেই, আমরা এই যুদ্ধ আর কন্টিনিউ করব না। আবার ওদিক দিয়ে প্রথম বিশ্বযুদ্ধে এই যুদ্ধটা কন্টিনিউ করার জন্য যত রকম সাপ্লাই এবং অস্ত্র গোলা বারুদ সব সব বিক্রি করছিল একমাত্র দেশ আমেরিকা। এবং ওই মুহূর্তে ওই সময় এত পরিমাণ অস্ত্র এবং সাপ্লাই এই ইউরোপের এই এই যুদ্ধে আমেরিকা সেল করেছিল যে তাদের অর্থনীতি প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি এবং পৃথিবীর সবচেয়ে ধনী দেশে পরিণত হয়। তো ওই মুহূর্তে গ্রেট ব্রিটেন ও আমেরিকা দুইজন দুজনের সবসময়ের জন্য বন্ধু ছিল এবং জার্মানি লক্ষ্য করলো যে যা গ্রেট ব্রিটেনকে আমেরিকা ভিতরে ভিতরে সহযোগিতা করছে। তো ও তখন সে তার আমেরিকার দক্ষিণের দেশ মেক্সিকোকে একটি টেলিগ্রাম দিল এবং এখানে ঘটনাটি ঘটল কি, কোনো এক কারণে আমেরিকার এই মেক্সিকোর কাছে চিঠিটি পৌঁছানোর আগেই গ্রেট ব্রিটেন ওই চিঠিটি লিক করে আমেরিকাকে পৌঁছে দেয়। তো এতে আমেরিকা ভীষণ ক্ষুব্ধ হয়ে যায় এবং পরবর্তীতে আমেরিকাও এই প্রথম বিশ্বযুদ্ধে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। এবং ভারতীয় উপমহাদেশে যেহেতু গ্রেট ব্রিটেনের উপনিবেশ ছিল, তো তাদের ওই মুহূর্তে অনেক সেনাবাহিনীর প্রয়োজন ছিল। তো ওই মুহূর্তে অনেক ভারতীয় নাগরিকদের এই প্রথম বিশ্বযুদ্ধে গ্রেট ব্রিটেন ইনভলভ করে, যদিও তখন ভারত মহাদেশ গ্রেট ব্রিটেনের শাসনে ছিল। এভাবেই একটি ছোট হত্যাকাণ্ড থেকে বিশাল এক বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, কেন এতগুলো দেশ একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে তো ওই মুহূর্তে এত আগ্রহী হয়? আজকের দিনে যদি এমন ঘটতো তাহলে কি এতগুলো দেশের মধ্যে যুদ্ধ সত্যিই বাঁধত? ওই সময় এমন কি বিশেষ কারণ ছিল যে প্রথম বিশ্বযুদ্ধে এতগুলো দেশ নিজেদের টেনে এনেছিল? ইতিহাসবিদরা এই প্রশ্নের চারটি মূল কারণ উল্লেখ করে।
কিন্তু আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওর পরবর্তী অংশের জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, তবে সেটি খুব বেশি সময় নয়, কারণ দুইটি ভিডিওই একসাথে তৈরি করা হয়েছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে নেক্সট কোনো ভিডিও মিস না হয়।